আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদেরকে দেখছেন, আমাদের কুমিল্লা জেলা বন্যা কবলিত মানুষের জন্য, ভাইদের জন্য আমাদের আজকে যে কার্যক্রমে যারা সব সিংহভাগ যারা অবস্থান রেখেছেন, রেজবিয়া দরবার শরীফের প্রবাসী সংগঠন রেজবিয়া প্রবাসী ঐক্য পরিষদের যারা বাংলাদেশে কার্যকরী কমিটিরা আছেন এবং স্বেচ্ছাসেবীদের সাথে কাজ করছেন, পাশাপাশি ওনাদের দেশ এবং প্রবাস থেকে অনেকে অর্থ সহযোগিতার মাধ্যমে তিনাদেরকে হেল্প করছেন। আমাদের আগামী যে কার্যক্রমগুলো আছে ওনাদের সাথে একাত্মতার সাথে সহযোগিতা করবেন এবং অসংখ্য রেজবিয়া দরবার শরীফ এবং তরিকতপন্থী ভাই বাবারা এখানে কাজ করছে। আমার অনেক মুরব্বীরা কাজে এগিয়ে আসছে, যুবক ভাইরা কাজে এগিয়ে আসছে। সকলের প্রতি শুভকামনা এবং রেজবিয়া দরবার শরীফের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ জানাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখুক, সবল রাখুক। এই অলিয়া উলিয়া কেরামের জমিনে আল্লাহ পাক রাব্বুল আলামিন যাতে রহমত বর্ষণ করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।